কনে দেখা আলো নাটকের আগামী পর্বের আট এক ছাব্বিশে একটি সম্ভাব্য ধামাকা স্ক্রিপ্ট ও রিভিউ নিচে দেওয়া হল। এখানে লাজুর পড়াশুনো এবং সুদেবীর মায়ের কঠিন শর্তের উপর ভিত্তি করে দৃশ্যগুলো সাজানো হয়েছে। নাটক কনে দেখা আলো। পর্বের বিষয় লাজুর পড়াশুনো বনাম সুদেবের মায়ের কঠিন শর্ত। তারিখ আট এক ছাব্বিশ, সম্ভাব্য আগামী পর্ব। দৃশ্য এক, খাওয়ার দাওয়ার আসর, টানটান উত্তেজনা। চরিত্র সুদেবের মা, কৃষ্ণ, বনলতা, ঠাম্মা, সুদেব এবং লাজু। ক্যামেরা ক্লোজ শট সুদেবের মায়ের মুখে, তিনি রাগে গজগজ করছেন। সুদেবের মা রাগী স্বরে, আমি সোজাসুজি বলে দিলাম, এই বাড়ির বউ হয়ে থাকতে হলে সংসারের নিয়ম মেনে চলতে হবে। বই খাতা নিয়ে কলেজে যাওয়া চলবে না। আর যদি তোমরা জোর করে ওকে কলকাতায় নিয়ে যেতে চাও, তবে এই বাড়ির দরজা ওর জন্য চিরকালের মতো বন্ধ হয়ে যাবে। কৃষ্ণ অবাক হয়ে, কিন্তু মাসিমা, লাজু মেধাবী ছাত্রী, ও রেজাল্ট ভালো। আপনারা ওকে ঘরের কোণে আটকে রাখলে ওর মেধার অপমান হবে। আর এখনকার দিনে মেয়েরা শিক্ষিত না হলে সংসার সামলাবে কি করে? সংসার সামলাতে পুঁথিগত বিদ্যা লাগে না, লাগে মন আর ধৈর্য। ও সব বড় বড় বুলি আমাদের শুনিও না। বনলতা শান্ত গলায়, দেখুন, আমরা কিন্তু লাজুকে আপনার কাছ থেকে কেড়ে নিচ্ছি না, আমরা চাইছি ও নিজের পায়ে দাঁড়াক। সুদেব, তুমি কিছু বলছো না কেন? ও তো তোমার স্ত্রী। সুদেবের প্রতিবাদ। সুদেব মায়ের দিকে তাকিয়ে, মা, কৃষ্ণদিদি তো ভুল কিছু বলেনি। লাজু যদি পড়তে চায় আর গ্রামের কলেজে পড়ার সুযোগ থাকে, তবে কেন আমরা ওকে আটকাব? ও তো সংসার সামলেই পড়বে বলেছে। সুদেবের মা চিৎকার করে, তুইও ওদের দলে ভিড়লি সুদেব? বউয়ের সোহাগে মায়ের কথা ভুলে গেলি? বেশ, তাহলে ও চলে যাক কলকাতায়, কিন্তু মনে রাখিস, একবার এই চৌকাট পার হলে ও আর এ বাড়ির বউ হয়ে ফিরবে না। লাজু এতক্ষণ মাথা নিচু করেছিল, এবার সে উঠে দাঁড়ায়। লাজুর কঠিন সিদ্ধান্ত, ইমোশনাল সিন। লাজু কাপা কাপা গলায়, আপনারা থামুন, আমার জন্য মা আর ছেলের মধ্যে অশান্তি হোক তা আমি চাই না। সবাই লাজুর দিকে তাকায়। কৃষ্ণদিদি, তুমি আমাকে নিয়ে এত ভাবছ, তার জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। সবেমাত্র মা, শাশুড়ি আমাকে মেনে নিয়েছেন, বাবা আমাকে মেয়ের মর্যাদা দিয়েছেন। আমি এই সংসার ভেঙে নিজের কেরিয়ার গড়তে চাই না। কৃষ্ণ, তাহলে তুই তোর স্বপ্ন বিসর্জন দিবি? না দিদি, আমি সুদেবকে কথা দিচ্ছি, আমি এই বাড়িতে থেকেই পড়াশোনা করব। মা যদি গ্রামের কলেজে যেতে না দেন, আমি ঘরে বসেই প্রাইভেট পরীক্ষা দেব, কিন্তু এই বাড়ি ছেড়ে আমি যাব না। সুদেবের বাবার চোখে জল, তিনি এগিয়ে আসেন। গিন্নি, দেখলে তো মেয়েটার মন, এত অপমানের পরেও ও তোমাকে ছেড়ে যেতে চাইছে না। এরপরেও কি তুমি ওকে পড়ার অনুমতি দেবে না?
ক্লাইম্যাক্স ও আগামী দিনের ইঙ্গিত। সুদেবের মা কিছুক্ষণ চুপ করে থেকে মুখ ঘুরিয়ে, ঘরে বসে যদি পড়তে পারে পড়ুক, কিন্তু সংসারের কাজে যেন অবহেলা না হয় আর কলকাতা যাওয়ার নাম যেন মুখে না আনে। কৃষ্ণ এবং বনলতা স্বস্তির নিঃশ্বাস ফেলে। ঠাম্মা লাজুকে কাছে টেনে নেয়। কৃষ্ণ লাজুর কানে কানে, আপাতত এটাই তোর জয় লাজু, দেখিস একদিন এই মাসিমাই তোকে নিয়ে গর্ব করবে। দৃশ্যপট পরিবর্তন। দূরে দাঁড়িয়ে থাকা রাঘব মহাজন এবং সানি আড়াল থেকে সব দেখছিল। রাঘব মহাজন দাঁতে দাঁত চেপে, এত সহজে সব মিটমাট হতে দেব না। লাজু যদি এই গ্রামে থাকে তবে আমাদের বিপদ। ওকে পড়াশুনোর নাম করে ফাঁসাতে হবে। সানি, নতুন ফন্দি আঁটতে হবে। রিভিউ সারাংশ, এন্ডিং ন্যারেটিভ। আগামী পর্বে আমরা দেখতে পাব এক অভাবনীয় দৃশ্য। লাজু তার বুদ্ধিমত্তা দিয়ে একদিকে যেমন সংসার রক্ষা করল, অন্যদিকে নিজের পড়াশুনোর পথও খোলা রাখল। সে কলকাতা যেতে রাজি হল না ঠিকই, কিন্তু সুদেবের মায়ের মন কিছুটা হলেও গলাতে পেরেছে। কিন্তু রাঘব মহাজন কি নতুন কোনো ষড়যন্ত্র করবে লাজুর পড়াশুনো বন্ধ করার জন্য? লাজু কি পারবে সংসারের সব কাজ সামলে পরীক্ষার প্রস্তুতি নিতে? জানতে হলে চোখ রাখতে হবে কনে দেখা আলোর আগামী পর্বে।